হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছেন। তোমাদের যাদের পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের এটিএম রয়েছে কি কার্ড রয়েছে, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে যাদের সেভিংস অ্যাকাউন্ট রয়েছে, তাদের জন্য আমার আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ আজকের ভিডিওতে আমি নিয়ে চলে এসেছি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের যে অফিসিয়াল অ্যাপ রয়েছে সেই অ্যাপ সম্পর্কে আমরা আজকের ভিডিওতে আলোচনা করব। প্রথমে আমি আপনাদেরকে বলি যে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের যে অফিসিয়াল অ্যাপ রয়েছে তা থেকে আপনারা কী কী সুবিধা পেতে পারেন। এতে কী হবে, আপনাদের একটু ক্লিয়ার হয়ে যাবে যে আমরা কী কী সুবিধা এই অ্যাপ থেকে পেতে পারবো। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের অফিসিয়াল অ্যাপ যেটা রয়েছে সেটা হচ্ছে PNB one নামে অ্যাপটা রয়েছে। এটা হচ্ছে all in one mobile banking একটা অ্যাপ। এর মধ্যে আপনারা যে সুবিধাগুলো পাবেন সেটা হচ্ছে ইন্টারঅ্যাক্টিভ ড্যাশবোর্ড পেয়ে যাবেন, সকল অ্যাকাউন্ট যেমন saving, deposit, loan, overdraft, current Punjab National Bank app থেকে সেটা হচ্ছে Balance Check করতে পারবেন, স্টেটমেন্ট দেখতে পারবেন, আপনার লেনদেনের যে স্টেটমেন্ট দেখতে পারবেন সেটা। তারপর আপনার এই অ্যাপ থেকে ফান্ড ট্রান্সফার করতে পারবেন। এখন মনে করুন আপনার ব্যাংক থেকে অন্য পাঞ্জাব ব্যাংকে আপনারা টাকা ট্রান্সফার করতে পারবেন কোনো চার্জ ছাড়াই, কোনো চার্জ লাগবে না তার জন্য। তারপর এই অ্যাপ থেকে আপনারা NEFT, IMPS ও UPI এর মতো নিরাপদ সুবিধা পেয়ে যাবেন। এই সমস্ত কিছু থেকেও আপনারা টাকা পাঠাতে পারবেন। তারপর এই অ্যাপ থেকে আপনারা রিয়েল টাইম ট্রান্সফার, কুইক ট্রান্সফারের সুবিধা পেয়ে যাবেন। এই অ্যাপ থেকে আপনারা টার্ম ডিপোজিট করতে পারবেন, মিউচুয়াল ফান্ড করতে পারবেন, বিমা স্কিমে বিনিয়োগ করতে পারবেন। শুধু তাই নয়, এই অ্যাপ থেকে আপনারা লেনদেন টেমপ্লেট, রিসেন্ট যে ট্রানজ্যাকশান করেছেন সেটা দেখতে পারবেন। যদি চান যে একটা ডেট থেকে আর একটা ডেট পর্যন্ত স্টেটমেন্ট বের করার, ওই লেনদেনটা বের করার, তাও করতে পারবেন। তারপর এখান থেকে আপনারা এটিএম কার্ড, আপনার যে ডেবিট কার্ড হয় সেই কার্ডের জন্য আবেদন করতে পারবেন। সবথেকে বড় কথা হচ্ছে সেই কার্ডের জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারবেন নতুন কার্ডের জন্য। তারপর হচ্ছে ক্রেডিট কার্ড এখান থেকে অ্যাপ্লাই করতে পারবেন। আপনাদের ব্যাংকের যে লিমিট থাকে সেই লিমিট আপনারা চাইলে এখান থেকে ইনক্রিজ করতে পারবেন। তারপর হচ্ছে পেমেন্ট, UPI সুবিধা পেয়ে যাবেন, UPI transfer পেয়ে যাবেন, ট্রানজ্যাকশান কত পার্সেন্ট ট্রানজ্যাকশান করতে পারবেন, কত টাকা পর্যন্ত করতে পারবেন, এই সমস্ত কিছু অ্যাপ থেকে কিন্তু বাড়াতে পারবেন। তারপরে এখান থেকে যেগুলো নর্মালি যেগুলো হয়, bill recharge, mobile recharge, electricity bill payment, হ্যাঁ, ওয়াটার বিল পেমেন্ট, এই সমস্ত কাজে কিন্তু এখান থেকে অ্যাপ থেকে খুব সুবিধা সঙ্গে হয়ে যাবে। তারপর আপনারা এই অ্যাপ থেকে চাইলে চেকবুক অ্যাপ্লাই করতে পারবেন, চেকবুকের যে স্ট্যাটাস আছে সেটাকে দেখতে পারবেন, অনলাইন চেক করতে পারবেন। তারপর চেক স্টপ করতে পারবেন। এছাড়াও এই অ্যাপ থেকে আপনারা M passbook statement, account statement দেখতে পারবেন, PDF আকারে ডাউনলোড করতে পারবেন, সেটাকে ডাউনলোড করে কোনো জায়গায় প্রিন্ট করতে পারবেন। এছাড়াও আপনারা এখান থেকে প্যান, আধার নথিভুক্ত আপডেট করতে পারবেন, email, e statement registration, MMID, শেষ 10 SMS, customer service, service request tracking ইত্যাদি করতে পারবেন। আপনারা এই অ্যাপের সুরক্ষার জন্য চাইলে ফিঙ্গার লক দিতে পারবেন, ফেস লক দিতে পারবেন, কোনো আইডি লক দিতে পারবেন। তারপর ফ্যাক্টর অথেন্টিকেশান দিতে পারবেন, device, SIM binding. শুধু তাই নয়, এই অ্যাপ থেকে আপনারা চাইলে কিন্তু কার্ডলেস উইথড্র করতে পারবেন, এটিএম কার্ড ছাড়াও এটিএম থেকে কিন্তু টাকা তুলতে পারবেন। আর এই অ্যাপের সবথেকে এখন বড় সুবিধা হচ্ছে সুকন্যা, বাচ্চাদের যে সুকন্যা হয়, সুকন্যা অ্যাকাউন্ট হয়, এই সুকন্যা অ্যাকাউন্টের জন্য কিন্তু আপনি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক থেকে এখন অফিসিয়াল যে অ্যাপ রয়েছে সেটা কিন্তু বাড়িতে বসেই চালু করতে পারবেন, কোনোরকম কোনো পরিশ্রম ছাড়া, ব্যাংকের যাওয়ার কিন্তু দরকার নেই। এটা অনেক বড় ফিচার আমাকে লেগেছে। এই সমস্ত ফিচার বলতে গেলে ভিডিওটি লম্বা হয়ে যাবে। আমি আপনাদেরকে শুধুমাত্র অ্যাপটা চালু করা দেখিয়ে দিচ্ছি, তারপরে আমি আপনারা বেশি বেশি যদি কমেন্ট করেন আমি অবশ্যই এই নিয়ে একটা বিস্তারিত ভিডিও বানিয়ে দেবো যে কিভাবে আপনারা এই সমস্ত কিছু পরিষেবা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের অ্যাপ থেকে কিন্তু করতে পারবেন। তাহলে চলুন আর দেরি না করে ভিডিও শুরু করা যাক।
যেমনটা দেখুন, এখন আমরা চলে এসেছি গুগল প্লে স্টোরে। এখানটা আমরা সার্চ করব PAN Punjab national bank বলে সার্চ করব। এখানটায় দেখুন দেখতে পাচ্ছেন PNB one নামে একটা অ্যাপ রয়েছে। এই যে আমার ইনস্টল করা আছে, লোগোটা ভালোভাবে দেখে নিন। এই লোগোটা দেখে আপনারা ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা রয়েছে আমি ওপেনে ক্লিক করছি। ওপেনে ক্লিক করার পরে এখন ইন্টারফেস আপনার সামনে খুলে যাবে। এখানে এই যে প্রসেড টু লগ ইন রয়েছে, তাকে আবার ক্লিক করবেন। ওটা এই যে নিচের দিকে দেখুন নিউ ইউজার লেখা রয়েছে, এখানটায় ক্লিক করবেন। করে এই যে ডেবিট কার্ড আছে এখানটায় ক্লিক করবেন, এটা ওকে করে দেবেন। এখানে কোনো কিছু করার দরকার নেই, আপনারা কন্টিনিউতে ক্লিক করবেন। উপরের দিকে আপনাদের অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দেবেন, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের যে অ্যাকাউন্ট নাম্বার আছে সেটা আপনারা এখানটায় দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে কন্টিনিউতে ক্লিক করবেন। এখানে আপনাদের দেখাচ্ছে ইউজার আইডি অলরেডি ক্রিয়েট আছে, ওকেতে ক্লিক করবেন। এখন আমরা কি করবো, এই যে সাইনিংয়ের নিচে যেটা আছে তবলি সাইনিং ইন, এখানটা একবার ক্লিক করব। তারপর আমরা এই যে চেক your user ID, এটা একবার ক্লিক করব। করে এখানটায় আমাদের অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দেব। দেওয়ার পর কন্টিনিউতে একবার ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের সামনে একটা ওটিপি আসবে আমাদের মোবাইল নাম্বারে, আমরা সেম টু সেম এখানটা দিয়ে দেবো। যেমনটা দেখুন আমি দিয়ে দিচ্ছি। ওটিপি দেওয়ার পরে আমরা কনফার্মে ক্লিক করব। সাকসেসফুল, আমাদের কিন্তু ইউজার আইডি ব্যাংকিং আইডিটা জেনারেট হয়ে গেছে। এটাকে আমরা খুব ভালোভাবে নোট করে রেখে দেবো। আবার একবার আমরা এই প্রসেড টু লগ ইনে ক্লিক করব। আমাদের ওই ইউজার আইডি যেটা আমরা এখন দেখতে পেলাম ওটা আমরা এখানটায় একবার পেস্ট করে দেবো। পেস্ট করে দেওয়ার পরেতে আমরা এই সাইনিং ইনে ক্লিক করব। ক্লিক করে আমাদের সিমটা এখানটায় টিকমার্ক করে দেবো, দিয়ে কন্টিনিউতে ক্লিক করব। আমাদের সিমটা কিন্তু ভেরিফাই হচ্ছে। মোবাইল লকটা দিয়ে দেবো, এটাকে সেভ করে দেবো। এবার সঙ্গে সঙ্গে আমাদের মোবাইল ফোনে একটা ওটিপি আসবে। ওটিপিটা আমরা এখানটায় খুব ভালোভাবে দেখে দেখে ফিল করে দেবো। ফিল করে দেওয়ার পরে কন্টিনিউতে ক্লিক করব। পরে এখানে আমাদের একটা এমপিন দিতে হবে। যখন আমরা অ্যাপটা খুলবো একটা পিন চাইবে, সেই পিনটা আমরা এখানটায় দিয়ে দেবো। দিয়ে কোনো কিছু করার প্রয়োজন নেই, আমরা সাবমিটে ক্লিক করে দেবো। আমাদের অ্যাপ কিন্তু সাকসেসফুলি সাইনিং হয়ে গেছে। এবার এখানটায় আমরা যে এমপিন সিলেক্ট করেছিলাম সেটা আমরা এখানটায় দিয়ে দেবো। দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের অ্যাপটা কিন্তু ওপেন হয়ে যাবে। ওকেতে ক্লিক করলে কিন্তু এখানটা ইউজার আইডি চাইবে, এত কিছু চাই না। প্রথমবার আমরা যেহেতু অ্যাপটা ওপেন করছি তার জন্য এটা আমরা একবার ইউজার আইডিটা দিয়ে দেবো। দিয়ে এই যে কন্টিনিউতে একবার ক্লিক করব। আবার একবার একটা ওটিপি আসবে, ওটিপিটা এখানটায় ফিল করে দেবো। সেম টু সেম দেখে দেখে এখানটায় ওটিপিটা আমরা ফিল করে দেবো। দিয়ে কনফার্মে একবার ক্লিক করব। কনফার্মে ক্লিক করে দেওয়ার পরে আমরা এই উপরেরটা debit card, enable user debit card এখানটা একবার ক্লিক করব। করে এই উপরের ফাঁকা অংশে আমাদের কার্ডের সামনে যে নাম্বারগুলো আছে সেটা আমরা এখানটায় দিয়ে দেবো, কার্ড নাম্বার। দেওয়ার পরে এখানটায় আমাদের অ্যাকাউন্ট নাম্বারটা একবার এখানটায় আমরা দিয়ে দেবো, আমাদের পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা এখানটা দিয়ে দেবো। এখানটা আমাদের এটিএম পিন দিয়ে দেবো। দেওয়ার পরে কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পরেতে আমরা এই যে চেঞ্জ লগ ইন পাসওয়ার্ড আছে এতে একবার টিক মার্ক করে দেবো। টিক মার্ক করে দেওয়ার পরেতে আমরা এই যে নিউ লগ ইন পাসওয়ার্ড আছে এতে একবার ক্লিক করব। করে এখানে আমরা একটা নতুন পাসওয়ার্ড সেট করব। পাসওয়ার্ড সেট করার জন্য সবসময় আমাদের প্রথম অক্ষরটা ইংরেজি বড় হাতে দিতে হবে, তারপর ছোট হাতের ইংরেজি কিছু অক্ষর দিয়ে দেব। দেওয়ার পরে দুটো সংখ্যা দিয়ে দেব। দেওয়ার পর একটা স্পেশাল কিছু দিয়ে দেবো, যখন আমি @ দিয়ে দিলাম, দিয়ে কন্টিনিউতে ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের পাসওয়ার্ড কিন্তু সাকসেসফুল চেঞ্জ হয়ে যাবে। সাইন ইনে একবার ক্লিক করব। করে এখানটা আমরা যে এম পিন সিলেক্ট করেছিলাম সেই এম পিনটা এখানটায় একবার আমরা দিয়ে দেবো। দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের অ্যাপটা কিন্তু ওপেন হয়ে যাবে। এখান থেকে যেমনটা আমি আপনাদের বলেছি সমস্ত কাজ আপনারা সেই মতো করতে পারেন। উপরের দিকে আপনাদের সেভিংস অ্যাকাউন্টের Balance Check করার জন্য এখানটা একবার ক্লিক করলেই আপনাদের অ্যাকাউন্টের ব্যালেন্সটা কিন্তু এখানটায় শো হবে। যেমনটা দেখুন আমার ক্ষেত্রে আমার ব্যালেন্সটা এখানটায় শো হচ্ছে। এখান থেকে আরও বিভিন্ন সব কাজ করা যায়, এই নিয়ে পরে একটা ভিডিও আমি বানিয়ে দেবো আপনার জন্য। উপরে আমাদের সেভিংস অ্যাকাউন্টের এখানটায় অ্যারোতে ক্লিক করলে আমাদের এখানটায় আমাদের ব্যাংকের নামটা দেখাবে, অ্যাকাউন্ট নাম্বারের লাস্ট সংখ্যাটা দেখাবে আর ব্যালেন্সটা দেখাবে। যদি আমরা এই কার্ডটায় একবার ক্লিক করি তাহলে আমাদের যে ট্রানজ্যাকশান করেছি আমরা সমস্ত ট্রানজ্যাকশান কিন্তু এখান থেকে আমরা স্টেটমেন্টটা কিন্তু দেখতে পারবো। যেমন আমার ক্ষেত্রে দেখুন এই যে সব স্টেটমেন্ট আমি দেখতে পাচ্ছি, কত লেনদেন কার সঙ্গে কী করেছি সমস্ত কিছু কিন্তু আমি এখানটায় দেখতে পাচ্ছি। এখান থেকে চাইলে আমরা কিন্তু ডাউনলোডও করতে পারি। ভিডিও এমনিতেই প্রচুর লম্বা হয়ে গেছে, আপনারা ভালোভাবে দেখে নেবেন। অ্যাপটা দেখলে অবশ্যই আপনারা সব কিছু বুঝে যাবেন। আমরা এখন ব্যাক চলে আসছি, আপনারা খুব ভালোভাবে মিলিয়ে খুব ভালোভাবে দেখে নেবেন।
আশা করব আজকের দেওয়া ইনফরমেশান আপনাদের কাছে খুব উপকার লেগেছে। যদি উপকার লাগে লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এরকমই আরও সুন্দর সুন্দর গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরে আবার কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। বাই।